প্রিয় ভাইয়েরা, সম্মানিত ওলামায়ে কেরাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের ওলামায়ে কেরামকে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের ওয়ারিস বা উত্তরাধিকার হিসেবে ঘোষণা করে গেছেন। শুধু তাই নয়, বনি ইসরায়েলের নবী রসুলগণ যেই ভূমিকা পালন করতেন, উম্মতে মুহাম্মাদির ওলামায়ে কেরাম কিয়ামত পর্যন্ত সেই ভূমিকা পালন করবে বলে ঘোষণা করে গেছেন। আমি জামাত ইসলামীর পক্ষ থেকে তাই বাংলাদেশ সহ সারা দুনিয়ার ওলামায়ে কেরামকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি, তার প্রতিনিধি হিসেবে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শ্রদ্ধা এবং অভিনন্দন। হযরত ওলামায়ে কেরাম, আপনারা যারা এখানে উপস্থিত, কেউ মাদ্রাসার শিক্ষকতায় নিয়োজিত আছেন, কেউ মসজিদের ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করছেন। আমি নিজে শিক্ষকও নই, কোন মসজিদের ইমাম নই, খতিব নই, আমি ছাত্র এবং মুক্তাদি। অতএব সমস্ত ওলামায়ে কেরামকে আমি আমার ওস্তাদ তুল্য মনে করে সম্মান করি, আমার শিক্ষক মনে করে পরম শ্রদ্ধা প্রদর্শন করি। সেই হিসেবে আমি একজন বিভিন্ন মসজিদের মুক্তাদি হিসেবে সমস্ত ওলামায়ে কেরামকে আমার ইমাম এবং খতিব হিসেবে পরম শ্রদ্ধা করি। হযরত ওলামায়ে কেরাম, আজকে আপনাদের এত বড় সমাবেশে দাঁড়িয়ে দুটো কথা বলার সুযোগ পাওয়ার জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যেমন শুকরিয়া জানাচ্ছি, তেমনি আপনারা যারা দূর দারাজ থেকে কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন তাদেরকেও জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা, অভিনন্দন এবং মোবারকবাদ। হযরত ওলামায়ে কেরাম, আজকের এই সমাবেশের মাধ্যমে, আপনাদের মাধ্যমে বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম, মাশায়েখ এজামের প্রতিও আমি কৃতজ্ঞতা জানাতে চাই। তারা বাংলাদেশের একটি জাতীয় দুর্যোগ মুহূর্তে অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন, ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন। তথাকথিত ইসলামী জঙ্গিবাদের নামে বাংলাদেশকে ধর্মীয় উগ্রবাদী, মৌলবাদীদের আখড়া প্রমাণ করে এই দেশের আলেম ওলামা এবং ইসলামের বিরুদ্ধে যে জঘন্য ষড়যন্ত্র করা হয়েছিল, তার একটি লক্ষ্য ছিল ইসলামকে কুৎসিত হিসেবে মানুষের কাছে তুলে ধরা। আলেম ওলামা এবং ইসলামী দল ও প্রতিষ্ঠানকে উগ্রবাদী, জঙ্গিবাদী হিসেবে চিহ্নিত করে ধ্বংস করা, প্রয়োজনে বিদেশের হস্তক্ষেপ এর পরিস্থিতি সৃষ্টি করা। সেই সাথে তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র হিসেবে প্রমাণ করে, ব্যর্থ রাষ্ট্র হিসেবে প্রমাণ করে, তাদের ভাষায় উগ্রবাদী, মৌলবাদী, জঙ্গিবাদীদের উৎখাতের নামে বিদেশি শক্তিকে এখানে ডেকে আনার একটি জঘন্য চক্রান্ত ষড়যন্ত্র করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, চার দলীয় জোট সরকার শক্ত হাতের মোকাবেলা করেছে। আর এই চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলায় সরকারকে সবচেয়ে বেশি শক্তি জুগিয়েছেন এদেশের ওলামায়ে কেরাম। তারা ঐক্যমতের ভিত্তিতে ঘোষণা করেছেন ইসলামের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক নেই। প্রতিটি মসজিদ থেকে এই আওয়াজ তুলে ইসলামের নাম ব্যবহার করে যারা বোমাবাজি করছিল তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, দেশের ভেতরে বাইরে এটা প্রতিষ্ঠিত করেছেন। সেই সাথে যারা ইসলামের দুশ্মনদের ক্রীড়নক হিসেবে এই জঘন্য কাজে ব্যবহৃত হচ্ছিল, তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং মনস্তাত্ত্বিকভাবে দুর্বল হয়ে যায়। তাই মাত্র 2 মাসের মধ্যে তাদের ইসলামের নামে বোমাবাজির কার্যক্রমের নেটওয়ার্ক ভেঙে পড়ে, তাদের এই জঘন্য তৎপরতা চালাবার আর কোনো সুযোগ থাকে না। এজন্যে আমি বিশেষ করে বাংলাদেশের দল মত নির্বিশেষে সকল স্তরের ওলামায়ে কেরামকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই আজকের এই ঐতিহাসিক ওলামা সমাবেশের মাধ্যমে। প্রিয় ওলামায়ে কেরাম, আজকে যখন আমরা এই সমাবেশে উপস্থিত, এই সময়টি শুধু বাংলাদেশ নয়, দুনিয়াব্যাপী মুসলিম উম্মার জন্য একটি সংকটকাল, একটি দুঃসময় যাচ্ছে। দুনিয়াব্যাপী ইসলামের জাগরণ ঠেকাবার জন্যে বিশ্ব জনমত বিভ্রান্ত করার লক্ষ্যে মুসলমানদের চিরন্তন দুশ্মন জায়নবাদী ইহুদিবাদী গোষ্ঠী নিজেরাই জঙ্গিবাদী প্রতিষ্ঠানের জন্ম দিয়েছে, লালন করছে, তাদের পরিকল্পনা বাস্তবায়নে ব্যবহার করছে, আর তথ্য সন্ত্রাসের মাধ্যমে তাদের অপকর্ম, তাদের দুষ্কর্মের দায় দায়িত্ব ইসলামের উপরে, ইসলামী সংগঠন, প্রতিষ্ঠান, আলেম ওলামার উপরে চাপাবার অপকৌশল, অপচেষ্টা চালাচ্ছে। প্রিয় ভাইয়েরা, হযরত ওলামায়ে কেরাম তারা এই জঘন্য নীল নকশা।